গলায় ধারালো অস্ত্র ধরে নগদ অর্থসহ স্বর্ণলঙ্কা নিয়ে পালিয়ে গেল ডাকাত দল। রাতের অন্ধকারে গৃহস্থের অনুপস্থিতিতে ঘরে দরজা ভেঙে এই ভয়ঙ্কর চুরির কাণ্ডের ফলে আতঙ্ক বিরাজ করছে উক্ত এলাকায়। এই ভয়ঙ্কর চুরিকাণ্ডটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন চুরাইবাড়ি পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের রহিমউদ্দিনের বাড়িতে। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে খাবার সেরে যথারীতি ঘুমিয়ে পড়েন গৃহবধূ রাহেলা বেগম সহ তিন সন্তান। তখন তার স্বামী রহিমউদ্দিন বাড়িতে ছিলেন না। পরে রাত আনুমানিক 1:30 নাগাদ ঘরের পেছনে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে একদল ডাকাত। ডাকাত দলের মুখে ছিল কালো কাপড় বাঁধা। প্রথমে ঘুমন্ত গৃহবধূর কানের দুল খুলতে চাইলে ওনার ঘুম ভাঙে এবং ডাকাত দলকে দেখতে পেয়ে চিৎকার করতে চাইলে ডাকাত দলের একজন গৃহবধূর গলায় ধারালো দা ধরে চিৎকার না করার জন্য হুমকি দেয়। গলায় ধারালো অস্ত্র ধরে ঘরের স্বর্ণলঙ্কার সহ নগদ অর্থ সর্বস্ব লুট করে নেয় ডাকাতের দল। প্রায় 2.5 ভরি স্বর্ণলঙ্কার ও নগদ 1 লক্ষ টাকা ছিল বলে জানা যায়। ঠান্ডা মাথায় অপারেশন সেরে গা ঢাকা দেয় ডাকাত দল। সকালে ডাকাতির ঘটনা জানিয়ে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ জানালে তড়িঘড়ি চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সম্পূর্ণ ঘটনা তদন্ত করে। কিন্তু এলাকাবাসীদের প্রশ্ন, এত ঘনবসতি থাকা সত্ত্বেও ওই এলাকাতেই এই দুঃসাহসিক ডাকাতের ঘটনায় আতঙ্ক বিরাজ করছে গোটা এলাকায়। পুলিশ এই ডাকাতির ঘটনা কতটুকু কিনারা করতে পারে, এটাই এখন দেখার বিষয়। Bureau report, news Abikal.
নাম আব্দুল রহিম, চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড। গতকালকে আমি আছিলাম বাইরে, আসামে আছিলাম গাড়ি নিয়ে। আমি একজন ড্রাইভার, গাড়ি চালক। তো আমি বাইরে আছিলাম। রাত্রে আনুমানিক 2টা 2:15টার সময় আমার কাছে ফোন গেছে যে আমার বাড়িতে এরকম এরকম একটা ডাকাত পাই ঢুকছে, ঢুকিয়া আমার ওয়াইফের কাছ থেকে জিনিসপত্র, সোনা, এরপরে খানের এগুলা সব জিনিসপত্র এগুলা নিয়ে গেছে, মোবাইল সহ নিয়ে গেছে, মারধর করছে, তারপরে টুটাফাটা করছে গার মধ্যে। আর
বাড়িতে আর কেউ আসছিলেন?
বাড়িতে আসিল আমার তো বাবা আসিল, তার তো অন্য রুমে আসিল, আমার তো রুম অন্য রুমে। এখানে বাচ্চা আসিল তিনটা, আর আমার ওয়াইফ আসিল, আর কেউ আসিল না। অস্ত্র ধরছে, দা ধরছে, গলার মধ্যে, মুখের মধ্যে দরিয়া কইছে কথা কইতো না, সবগুলা দিয়া দিত, টাকা পয়সা কই আছে রাখা আছে সবগুলা দিয়া দিত, জিনিসপত্র সবগুলা দিয়া দিত, সোনা গয়না কই আছে সব দেখাইয়া দিত, সব জিনিসগুলা দিয়া দিত।
তারপরে দিয়া দিছে প্রাণের ভয়ে।
প্রাণের ভয়ে পরে প্রাণের ভয়ে সব কিছু দিয়া দিছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় আনুমানিক 2.5 লক্ষ টাকা।
পুলিশ কল করছিলেন আপনি?
পুলিশ কল করছিলাম, পুলিশ আইসে রাত্রে ইনকোয়ারি করে দেখিয়া গেছে, পেট্রোলিং পার্টি। তারা কইছে সকালে আইব, আওয়ার পরে দেখিয়া, সকালে তারা আইবাইয়া দেখিয়া পরে আইসে, তারা আওয়ার পরে দেখিয়া লেখাশোনা লেখাপড়া করিয়া সব কিছু ডকুমেন্ট সকুমেন্ট দেখিয়া লেখে ওকে দেখিয়া ওকে ইনকোয়ারি করিয়া পুলিশ গেছে।
এখন আপনি কি চান?
এখন আমি চাই তো পুলিশ ডাকাত পার্টিরে ধরিয়া উচিত বিচার চাই।